সমস্ত ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার্সদের জানাই বাংলা নববর্ষ চোদ্দোশো একতিরিশের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দিনটা মায়ের আশীর্বাদে শুরু করে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে গেলাম বাবাকে নিয়ে। কি অপরূপ সাজে সাজিয়েছে। প্রচণ্ড গরম, তাই ছাতা নিতেই হয়েছে। রোদ্দুরে বাবা তাকাতে পারছিলেন না, কিন্তু আমাকে তো ব্লগের জন্য ভিডিও করতেই হবে, তোমাদের সাথে মুহূর্তগুলো নাহলে শেয়ার করবো কী করে। তাই জন্য তুলে নিলাম ছবি। এবার আমরা দুজনে মিলে নববর্ষের কোথায় খাবো সেই জন্য বেরিয়ে পড়েছি। দেখো কোথায় যাচ্ছি। গরমটা ভালোই পড়েছে, মারাত্মক গরম। এসে গেলাম বাবার প্রিয় ওবেরয় গ্র্যান্ডে। আগের দিন ব্লগ তোমাদের শেয়ার করেছিলাম মেয়ের সাথে পার্ক হোটেলে, আজ ওবেরয় গ্র্যান্ড। এখানে দেখো ঘোল, গন্ধরাজ লেবুর শরবত আর একটা তরমুজের শরবত, তারপর নানা রকমের স্যালাড। অশোক ষষ্ঠী, তাই জন্য আমার তো আবার নিরামিষ, তাই আমি নিরামিষ খাবারগুলো দেখছি। দেখে দেখে নিয়ে এসেছি পাপড়ি চাট, একটা ছোলা, আর বাবার জন্য নিয়ে এসেছি বাসন্তী পোলাও, মাটন আর স্টার্টারের ডেভিল ফিশ ফ্রাই, কই মাছ। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ডাল আছে, তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো প্রায় সবটাই ভেজ, আর নন ভেজ আইটেমের দিকেও আমি যাব। এখানে হচ্ছে লাইভ কাউন্টার, ফুচকা বানিয়ে দিচ্ছে ওরা। এখানে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, তাছাড়া রাইস রয়েছে, ভেজিটেবল বিরিয়ানি রয়েছে, প্রচুর আইটেম, প্রচুর। এবার আমি তো অল্পই খেলাম, ফুচকা বলে এসছিলাম, ও দিয়ে গেল সুন্দর করে। এবার ডেজার্ট, ডেজার্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখো প্রত্যেকটা ডেজার্ট কিন্তু ওবেরয় গ্র্যান্ড নিজে হাতে, মানে ওদের হোমমেড, কোনো মিষ্টির দোকান থেকে নিয়ে আসেনি। কি অপূর্ব দেখো প্রতিটা মিষ্টি। কিন্তু এত মিষ্টি খেলে তো ওজন বেরিয়ে যাবে। হ্যাঁ, এই দরবেশটা অনেক দিন না মনে মনে এই দরবেশটা খেতে চাইছিলাম, তো আমি দরবেশ নিচ্ছি, একটু রসমালাই নিচ্ছি, আর একটা রসগোল্লা নেব। নববর্ষে বাঙালি রসগোল্লা ছাড়া কী করে হয়। ক্ষীরকদমও রয়েছে, কিন্তু এত কিছু খেতে পারবো না, বাবাও মিষ্টি খায় না সুগারের জন্য, আর আমিও এত মিষ্টি খাই না। তাই তোমাদের দেখানোর জন্যেই আমি ছবি তুললাম। আর এইটা আমরা নিয়েছি, দুজনে শেয়ার করে খাবো।
আর অপূর্ব খেলাম, তারপর ছবি তুললাম। তোমাদেরকে সবাইকে গ্র্যান্ড হোটেলের তরফ থেকে জানালাম শুভ নববর্ষ। খুব সুন্দর একটা দিন কাটলো। এবার বাবা আর মেয়ে সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরে যাব। মা সবসময় সঙ্গে আছে, মনে করি মায়ের আশীর্বাদে এটা সম্ভব হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের বাবা মেয়ের নববর্ষ ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আমাদের কলকাতা কিন্তু এখন ভীষণ সুন্দর, কী যে ভালো লাগে এই মা ফ্লাইওভার দিয়ে যেতে বলার কথা না। এই বড় বড় হোটেলগুলো, আইটিসি রয়্যাল, মিলন মেলা প্রাঙ্গণ অপূর্ব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।